নতুন ধান তোলার সময় হলো ঘরে, তাই নবান্নের সাজসজ্জা শুরু হলো বাংলা বিভাগে। আগামী পঁচিশে নভেম্বর বাংলা বিভাগে হতে যাচ্ছে নবান্ন উৎসব, যেখানে আপনারা সকলে আমন্ত্রিত। আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো ইতিমধ্যে আপনারা জানেন বাংলা বিভাগে হতে যাচ্ছে নবান্ন উৎসব, সেজন্যই আমি চলে যাচ্ছিলাম অনার্স শাখায় কাজ করতে এবং এর মধ্যে দেখতে পেলাম ট্রেন যাচ্ছে, যার জন্য আমার একটু লেট হয়ে যায়। যাওয়ার পর দেখলাম সকলেই মিলেমিশে কাজ করছিল।
দেখ দোস্ত, আমি বুঝে গেছি তোদের মতো গরিব মানুষ কার্ডে তোরা টাকা পয়সা নিস না, তাই এনে ক্যাশ এনেছিলাম আর কি। ধর।
বর্ষার সঙ্গে একটু মজা করছিলাম এবং এরপরে অন্যদিকে দেখি সকলেই কাজ করছে খুব মনোযোগ সহকারে।
এইটাই কথা ছিল যে তুই ব্লগে থাকবি না। সমন্বয়ক কে ভাই?
আচ্ছা, আপনারা নবান্ন বলতে কি বুঝেন? অবশ্যই নবান্ন বলতে এটাই বোঝায় যে কৃষক সারা বছর কাজ করার পর যখন নতুন ফসল ঘরে ওঠায়, ঠিক তেমনি আমরা বাংলা বিভাগের শিক্ষার্থীরা খুব সুন্দরভাবে এই নবান্নটাকে উদযাপন করে থাকি, সেজন্যই এত সাজসজ্জা। নবান্ন উৎসব বাঙালিদের ঐতিহ্য ও সংস্কৃতি। আধুনিকতা আমাদের এমনভাবেই গ্রাস করেছে যে আমরা আমাদের সংস্কৃতি ঠিকভাবে জানি না। নবান্ন উৎসব কিভাবে আয়োজিত হতো সেই সম্পর্কে জানাতেই বাংলা বিভাগে আয়োজিত হচ্ছে নবান্ন উৎসব।
আরেকবার নিব ভাইয়া। আচ্ছা, আমাদের বাংলা বিভাগে নবান্ন উৎসব, তো তার আগের দিন এসে তোমার কেমন লাগতেছে?
অনেক ভালো লাগছে।
তুমি বলবা যে thank you এত সুন্দর একটা ইভেন্ট আমার ডাকার জন্য।
Thank you. না নাবিলা, এর জন্য পঞ্চাশ টাকা দিবা। Thank you এত সুন্দর একটা ইভেন্ট আমাকে ডাকার জন্য।
আমাদের ফকিন্নি আপু, এই আপু জানেন কি হয়েছে? বাদামওয়ালা মামা উনি প্রত্যেকদিন আপনার কথা জিজ্ঞেস করে, আর কি বলে জিজ্ঞেস করে জানেন? ফকিন্নি কোথায়?
এটা আমি বিশ্বাস করলাম না,
নেক্সট টাইম ভিডিও করে আপনাকে দেখানো হবে।
কারণ এই ফকির শুধু আপনি আমাকে বলতে পারেন,
আপনার আর আমার গলার ভয়েস এরকম এক হলো কিভাবে আপু?
কারণ আমার গলায় ঠাডা পড়ছে।
উৎসব মূলত আমাদের সবার মাঝে সম্পর্কটাকে আরো মজবুত করে। এখানে মূলত নাচের প্র্যাকটিস চলতেছিল। কাজ করতে করতে সকলেই ক্ষুধার্ত, এরপরে আমরা সকলে খেতে বসে যাই।
এই দেখেন আমার খাবারের এত সুনাম যে আমাদের সবার পরিচিত মুখ,
আসলে আসল কথা হচ্ছে আপু, ওর বিয়ের এইটা হচ্ছে
সাংবাদিক চলে আসছে।
আমার অপরিচিত আপু চলে এসেছে।
বিয়ের ট্রিটটা হচ্ছে আজকে করছে, বুঝছেন?
ও আচ্ছা,
মাত্র বিশ টাকায় খিচুড়ি, স্টুডেন্ট ফ্রেন্ডলি।
আমাকে লেবু দাও, পেঁয়াজ লাগবে না।
স্টুডেন্ট ফ্রেন্ডলি। তারপর
তারা আরো আছে।
আপনারা সবাই চলে আসবেন আশা করি।
বিশ টাকায়।
হ্যাঁ, মাত্র বিশ টাকা।
One piece.
একসঙ্গে কাজ করার পর একসঙ্গে খাওয়ার মজাই আলাদা।